হ্যাঁ, বাড়ি বাড়ি বাড়ি
পল্লীবেড়া। চরমুখ।
চরমুখ, এটা কাউলিবেড়া।
কাউলিবেড়া, কাউলিবেড়া,
কাউলিবেড়া, ঠিক আছে, কাউলিবেড়া। ভাই আচ্ছা ভাই এই পাশে আসেন, আপনি এই পাশে। তোমাদের তো দুইটাই হায়ার আছে। হ্যাঁ, হায়ারের সিস্টেমটা হলো হায়ার যদি নামাও পরে তাহলে একদের উঠেই নামাইতে হবে, ঠিক আছে? তোমাদের বিরুদ্ধে
আমাদের দুইটি আছে আর আমরা এক্সট্রা করে
সেইটাই বলতেছি,
মানে কি ফরেনার আপনি দুটো আনা পারবেন,
ঠিক আছে? ফরেন
ওই দুটো পরিবর্তন করলে আবার ফরেনার
এই দুইটারে যদি উঠাও তাহলে এই দুইটার জায়গায় ফরেন নামাবো, তোমরা কি উঠে ফরেন নামাবে? বুঝা পারছো?
তোমরা ওইটা তোমরা
ভাই লাস্টে লাস্টে
রাজু ওর বাড়ি কোথায়? আমার চিনি
ভাই জানে যে
খেলেন না ওর দেখিনি।
আপনারা দেখলে তো আর
কে তোমার শোনা উচিত ওরিশা
ভাই দাঁড়ান দাঁড়ান, আপনার আট নম্বরের বাড়ি কোথায়? দাঁড়ান ভাই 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 বাসা কোথায়?
আরে দুজন কো
আব্দুল্লাহ।
এই এই কি এদিকে চালু সবাই বড়াই আছে। এই
হ্যালো,
আরে ভাই আমি কোন সময় বললাম চালু আসেন।
আরে এই কোন আইছে ড্রেস করো, এত গাদা কেন তোমরা? এই
আর দুজন আছে ভাই।
এই দুইটা তো ফরেন।
হ্যাঁ, এই দুটো ফরেন ভাই, এই যে দুজন আছে।
এই বাবু ভাই, ভাই আপনারা কি সামনে অবজেকশন দিয়ে অবজেকশন দিয়ে এই পাশে এই পাশে দায়িত্ব আছে কি? এই পাশে আর আপনি? আচ্ছা চেয়ারম্যান সাহেব যখন বাইরে পাঠাইছে বাইরে পাঠাইছে এই চেয়ারম্যান সাহেব এরাই প্রতিনিধি, আপনি প্রতিনিধি। এখন দুই দলের দেখা আমাদের মতো আমরা যাচাই বাছাই করছি, কোনো সমস্যা নাই। আপনাদের দুই দলের কোনো অবজেকশন থাকলে বলতে পারেন। আছে কোনো অবজেকশন? আচ্ছা, কোনো অবজেকশন নাই, আলহামদুলিল্লাহ।
আপনি তো ভিডিওটা পুরো খাই দিলেন।
এই সবাই মনোযোগ দিয়ে প্রশাসনিক কর্মকর্তা কথা বলতেছে, আপনারা একটু শুনেন তারা কি বলে কি বলে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে নাসিরাবাদ এবং কাউলিবেড়ার কোয়ার্টার ফাইনাল খেলা, দুই দলের খেলা, দুই দল পাশাপাশি ইউনিয়ন, দুই দুই চেয়ারম্যানের বন্ধুর মতো।
হ্যাঁ,
আমরা চাই প্লেয়ারও বন্ধু সুলভ আচরণ করে খেলাধুলা করবে। এ জায়গায় কারো কোনো প্রতিহিংসার খেলা হবে না এবং কারোর ব্যথা দেওয়ার খেলার চেষ্টা করবেন না কেউ। আর আম্পায়ারদের সিদ্ধান্ত দেবে, ওই সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত, আম্পায়ারের কোনো আপিল থাকবে না। আপনারা সুন্দরভাবে খেলাধুলা করবেন, আপনাদের কাছে আমাদের প্রত্যাশা আপনারা ভালো একটা খেলা উপহার দেবেন।
ভাই একটু বলেন।
যাই হোক, উপস্থিত আজকে আমাদের কাউলীবেড়া এবং নাসিরাবাদ ইউনিয়নের যারা খেলোয়াড় আছেন এবং আমরা যারা দর্শক আছি, আমরা যদিও চেয়ারম্যান নাই, তার প্রতিনিধি আছে, আমরা চাইবো যেটা আমার বললো প্রশাসনিক কর্মকর্তা যে আমাদের একটা সুন্দর খেলা উপভোগ করার জন্য উপহার দিতে হবে। আপনারা যদি কেউ কোনো কেউ ফাউল করেন, সিদ্ধান্ত যদি রেফারি দেয় তার জন্য অপেক্ষা করতে হবে, তার সিদ্ধান্তই চূড়ান্ত। কেউ নিজের হাতে ই নেবেন না, আর বাই বাই মতো খেলবেন, কেউ কেউ হাতে হাতাহাতি করবেন না। আপনারা অবশ্যই একটা সুষ্ঠু পরিবেশে খেলাধুলা করে আমাদেরকে একটা সুন্দর খেলা উপহার দিবেন। ধন্যবাদ সবাই।
ভাই
আর রেফারি কই? রেফারি
বিসমিল্লাহির রহমানির রহিম।
রেফারি আমি যা বলার বলবো,
আচ্ছা আচ্ছা,
আজকের এই
সমস্যা নাই।
না না নাই তো বলছি
ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান গোল্ড কাপ ফুটবল tournament দুই হাজার চব্বিশ কোয়ার্টার ফাইনাল খেলা।
হুন্ডাটা ই হইছে।
আজকের এই খেলায় দুই চির প্রতিদ্বন্দ্বী কাউলীবেড়া ইউনিয়ন পরিষদ এবং আমাদের পার্শ্ববর্তী নাসিরাবাদ ইউনিয়ন পরিষদের মধ্যে একটি সুন্দর ম্যাচ অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমি দুই দলের যারা খেলোয়াড় রয়েছেন, এখানে কর্মকর্তাবৃন্দ রয়েছেন, সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি কাউলীবেড়া ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে। যেহেতু আমাদের চেয়ারম্যান সামনে, আমি এবং সাত্তার ভাই আসছি তার পক্ষ থেকে। আমি সবাইকে অনুরোধ করবো, যারা এখানে খেলোয়াড় রয়েছে, আপনারা আপনাদের ক্রীড়া নৈপুণ্য দেখাবেন, আমরা দেখবো এবং দর্শক যেন আপনাদের খেলা দেখে মুগ্ধ হয়, এটুকু আমার দুই পক্ষের কাছে অনুরোধ থাকবে। কারণ সবাই আমরা আপনজন এখানে আসলে যেহেতু একই থানার মধ্যে একই পাশাপাশি ইউনিয়ন, এবং এই স্টেডিয়ামটাও আমাদের একজন প্রবীণ রাজনীতিবিদ, একজন বিশিষ্ট মানুষের নামে, তো আমাদের সেই নামটা যেন বজায় থাকে।
ভাই ভাই
এই ম্যাচটা কিন্তু বাইরের বিভিন্ন দেশের লোকজন দেখবে। সুতরাং আমি আপনাদের কাছে আশা করি একটা সুন্দর খেলা উপহার দিবেন, এ বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ। ঠিক আছে, আমরা সবাই বাইরে যাই। খেলা।